আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমআর টিভিতে আপনাদের স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে মার্কিন নিষেধাজ্ঞার পরে bangladesh এর দুইটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি নড়েচড়ে বসেছে। সেই সাথে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা র্যাব সহ অনেকেই তালিকাভুক্ত হয়েছে। আজ আমরা জানিয়ে দেব bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ চারটি সংবাদের বিস্তারিত। মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে এত হইচই কেন? এরপরেই থাকছে bangladesh বিরোধী অপপ্রচারের মূল কুশীলব কারা। জানিয়ে দেব র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলে নিতে কাজ করছে সরকার। এবং সর্বশেষ থাকছে সরকারের কাছে প্রবাসীদের জন্য তেরো দাবি সিবিআই এর। এই চারটি বিশেষ প্রতিবেদন নিয়েই আমাদের আজকের সংবাদ। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে এত হইচই কেন? মার্কিন যুক্তরাষ্ট্র গত বছরের দশ ডিসেম্বর bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞার পর এটিকে একটি রাজনৈতিক ইস্যু বানানো হচ্ছে এবং এ নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলা হচ্ছে। অনেকে বলছে যে এর ফলে bangladesh মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটল। অনেকে বলছে যে সামনে আরও নিষেধাজ্ঞা আসবে। আবার অনেকেই বলছে যে এ ব্যাপারে র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। আবার কেউ কেউ বলছে bangladesh এর সশস্ত্র বাহিনী জাতিসংঘের শান্তি মিশনে যাওয়া বাধাগ্রস্ত হতে পারে ইত্যাদি নানান ভয় দেখানো হচ্ছে। এই ভয়ের প্রধান উদ্দেশ্য হলো যে সরকারের ওপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা, জনগণের মধ্যে সরকারের ব্যাপারে একটা আস্থাহীনতা তৈরি করা। কিন্তু আমরা যদি একটু নির্মোহভাবে দেখি যে মার্কিন নিষেধাজ্ঞাটি কি এবং এটি কি শুধু bangladesh এর ওপরই প্রযোজ্য কিনা, তাহলে দেখব যে এটি একটি রুটিন ওয়ার্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিনিয়ত এ ধরনের নিষেধাজ্ঞাগুলো আরোপ করে নানান বাস্তবতায়। ইউএস ডিপার্টমেন্ট অব ট্রেজারি ওয়েবসাইটে দেখা যায় যে specially designated nationals and block persons list, এবং এই তালিকাটি যদি আমরা দেশ অনুযায়ী দেখি তাহলে আমরা দেখব বিশ্বের সব দেশই কিছু কিছু ব্যক্তি প্রতিষ্ঠানকে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে। আফগানিস্তান থেকে শুরু করে অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া, এমনকি উন্নত দেশগুলোর বিভিন্ন ব্যক্তিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ব্রাঞ্চ নানান কারণে নিষেধাজ্ঞা আরোপ করে থাকে। এটি একটি স্বাভাবিক ব্যাপার এবং এই বিষয়ে নিষেধাজ্ঞার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ওই দেশের সম্পর্কের অবনতি তেমন কোনো ঘটনা ঘটে না। ওই ট্রেজারি ডিপার্টমেন্টের ওয়েবসাইট পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে আফগানিস্তানে বিপুল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপর ট্রেজারি বেঞ্চ নানান কারণে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং তার একটি দীর্ঘ তালিকা ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। মূলত এটি কোনো গোপন বিষয় নয়। আবার শুধুমাত্র বিভিন্ন দেশের জঙ্গি এবং ব্যক্তিরাই যে নিষেধাজ্ঞার তালিকায় আছে তাও নয়, অনেক ক্ষেত্রে দুর্নীতিতে সঙ্গে জড়িত বা সন্দেহভাজন ব্যক্তিদেরকেও নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। এই তালিকাটাতে বিভিন্ন দেশের যে তথ্য দেওয়া হয়েছে তাতে আমরা দেখছি যে বিশ্বের সব দেশেরই কোনো না কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তালিকার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনীর সাতজন ব্যক্তি নয়, Bangladesh এর জঙ্গি এবং সন্ত্রাসবাদের সম্পৃক্ত অনেকেই শিক্ষা প্রতিষ্ঠানকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যাদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ব্রাঞ্চ নিষেধাজ্ঞা আরোপ করেছে, এই সমস্ত সংগঠনগুলোর নামের তালিকাও ওয়েবসাইটে দেখা যায়। কাজেই বিশ্বের সব দেশের ব্যক্তিদের বিরুদ্ধে এরকম নিষেধাজ্ঞা হরহামেশাই আরোপ করা হয়ে থাকে এবং এটি কোনো দেশের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে না। বরং আমরা যদি দেখি যে ভারত চার শতাধিক ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, এমনকি ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়া পর্যন্ত তার বিরুদ্ধে মার্কিন ট্রেজারি ব্রাঞ্চ নিষেধাজ্ঞা ছিল। এখনও ভারতের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নিচে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি বেঞ্চের নিষেধাজ্ঞার তালিকা দেওয়া হলো এবং এটি দেখলেই বোঝা যাবে যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি স্বাভাবিক প্রশাসনিক কর্মকাণ্ড। এটি নিয়ে এত হইচই করার পেছনে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে সংশ্লিষ্টরা মনে করছে।
Bangladesh বিরোধী অপপ্রচারের মূল কুশীলব কারা? র্যাবের বর্তমান ও র্যাবের বর্তমান এবং সাবেক সাত কর্মকর্তাকে নিষিদ্ধ করার পর এখন মার্কিন প্রশাসন যেন র্যাবকে নিষিদ্ধ করে সেজন্য জোর তৎপরতা চলছে। কূটনীতিক একাধিক সূত্রগুলো জানাচ্ছে, এই তৎপরতা চূড়ান্ত পর্যায়ে এবং যে কোনো সময় এ ধরনের একটি ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Bangladesh বিরোধী অপপ্রচারের একটি গ্রুপ এখন অত্যন্ত সক্রিয় এবং তাদের এখন আপাতত প্রথম লক্ষ্য হলো মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল ঠিক সেভাবে যেন পুরো র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। উল্লেখ্য যে গত মাসে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বারোটি সংগঠন র্যাবকে জাতিসংঘের শান্তি মিশনে নিষিদ্ধ করার জন্য আবেদন করেছিল, কিন্তু জাতিসংঘ সেই আবেদনের ব্যাপারে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এর মধ্যে মার্কিন প্রশাসনের ট্রেজারি বেঞ্চ যেন র্যাবকে নিষিদ্ধ করে সেজন্য বিএনপি জামায়াত নিয়ন্ত্রণ লবিস্ট ফার্মগুলো কাজ করছে। আর এই লবিস্ট ফার্মের বাইরে যে সমস্ত ব্যক্তিরা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তাদের মধ্যে রয়েছেন ডক্টর আলী রিয়াজ। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক Bangladesh বিরুদ্ধে নানা রকম অপপ্রচারে লিপ্ত। বিভিন্ন সেমিনারে তিনি Bangladesh সম্পর্কে অসত্য এবং বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন বলে দেখা যাচ্ছে। মুশফিক আনসারী মার্কিন যুক্তরাষ্ট্রে একজন সাংবাদিক। বিএনপি জামায়াতের অর্থায়নে মুশফিক আনসারীর প্রধান কাজ হলো মার্কিন প্রশাসনে Bangladesh সরকারের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার এবং মিথ্যা তথ্য উপস্থাপন করা এবং মার্কিন প্রশাসনকে এজন্য প্রভাবিত করা। ডেভিড বার্কম্যান ডেভিড বার্কম্যান লন্ডনে অবস্থান করেন, কিন্তু তিনি বিভিন্ন মানবাধিকার সংগঠনের মধ্যে সার্বক্ষণিকভাবে যোগাযোগ করেছেন এবং এই যোগাযোগের মূল লক্ষ্য হল তার bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার করা। bangladesh এর বিভিন্ন মানবাধিকার ইস্যুতে তিনি ফুলিয়ে ফাঁপিয়ে বিভিন্ন মানবাধিকার সংগঠনের কাছে দিচ্ছেন। বাংলাদেশি একটি নেটওয়ার্ক ডেভিড বার্কম্যানকে সহযোগিতা করছে এবং তাদের মাধ্যমে তিনি bangladesh এর তথাকথিত গুম মানবাধিকার হরণের গল্প বানাচ্ছেন এবং সেই গল্পগুলো আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠনের কাছে দিচ্ছেন। আদিলুর রহমান খান শুভ্র অধিকারের নির্বাহী পরিচালক ছিল। বিএনপি জামায়াত জোট সরকারের আমলে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেছিলেন। হেফাজতের তাণ্ডবের সময় অসত্য মিথ্যা তথ্যের জন্য তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তিনি এখন bangladesh এর মানবাধিকার নিয়ে মনগড়া বিভ্রান্তিমূলক তথ্য বিভিন্ন মহলে সরবরাহ করেছেন এবং ডেভিড বার্কম্যানের সঙ্গে তার একটি যোগসূত্র রয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। কনক সরোয়ার bangladesh এ দণ্ডিত একজন সাংবাদিক। অসত্য ভিত্তিহীন মিথ্যা খবর প্রকাশের জন্য তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এরপর জামিন পেয়ে তিনি পালিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যান। সেখানে তিনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। তার একমাত্র কাজ হলো মার্কিন প্রশাসন এবং জাতিসংঘে bangladesh এর বিরুদ্ধে নানা রকম অপপ্রচারে লিপ্ত হওয়া এবং তিনি সাবেক মার্কিন রাষ্ট্রদূত মাইল্যামের সঙ্গে একটি যোগসূত্র তৈরি করেছেন এবং এরা মিলে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর বিরোধী একটি নেটওয়ার্ক তৈরি করেছেন, যারা bangladesh কে যেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ চাপে ফেলে এজন্য তৎপরতা চালাচ্ছেন।
র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলে নিতে কাজ করছে সরকার। র্যাবের উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা তুলে নিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। শুক্রবার রাতে আরব আমিরাতের একটি হোটেলে Bangladesh বিজনেস কাউন্সিল দুবাই শাখা আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদারের ঘোষণা দিলেন পররাষ্ট্রমন্ত্রী। বলেন, দুদেশের মধ্যে সম্পর্কোন্নয়নে যে ঘাটতি রয়েছে তা দ্রুত সমাধানের চেষ্টা চলছে। পাঁচ দিনের সরকারি সফরে সংযুক্ত আরব আমিরাত অবস্থান করছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। সরকারি বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি অংশ নিচ্ছেন প্রবাসী বাংলাদেশিদের আয়োজনেও। শুক্রবার রাতে Bangladesh বিজনেস কাউন্সিল দুবাইয়ের এক অনুষ্ঠানে যোগ দেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে bangladesh এর সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের বন্ধুত্বের ইতিহাস তুলে ধরেন। এ সময় উঠে আসে র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রসঙ্গ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, নিষেধাজ্ঞা তুলে নিতে Bangladesh সরকার নানাভাবে কাজ করে যাচ্ছে। আরব আমিরাত রুটে বিমান ভাড়া কমানোর চেষ্টা চলছে বলেও জানান মন্ত্রী। Bangladesh বিজনেস কাউন্সিলের প্রেসিডেন্ট মাহতাবুর রহমান নাসিরের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আমিরাতে নিযুক্ত bangladesh এর রাষ্ট্রদূত আবু জাফর, সাবেক রাষ্ট্রদূত সাইদ মোহাম্মদ আল মুত্তাসির সহ আরও অনেকে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাব ও সংস্থাটির সাবেক বর্তমান সাত কর্মকর্তার উপর গত বছরের দশ ডিসেম্বর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে পৃথকভাবে এ নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট ও পররাষ্ট্র দপ্তর। এ নিষেধাজ্ঞার আওতায় আসা কর্মকর্তাদের মধ্যে র্যাবের সাবেক পরিচালক বেনজির আহমেদ রয়েছেন। তিনি এখন bangladesh পুলিশের মহাপরিদর্শক। বেনজির আহমেদের উপর যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তর। পাশাপাশি যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টের নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন। এছাড়া র্যাবের বর্তমান মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, অতিরিক্ত মহাপরিচালক খান মোহাম্মদ আজাদ, সাবেক অতিরিক্ত মহাপরিচালক তোফায়েল মোস্তফা সরোয়ার, সাবেক অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও সাবেক অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আনোয়ার লতিফ খানের উপরও নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট। যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপে bangladesh অসন্তোষ জানিয়েছে। ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত আল মিলারকে গত এগারো ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে এ অসন্তোষের কথা জানান পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন।
সরকারের কাছে প্রবাসীদের জন্য তেরো দাবি সিবিআই। জাতীয় পরিচয়পত্রের ব্যবস্থা সহ প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের জন্য প্রয়োজনীয় আইন ও নাগরিক অধিকার সহ তেরো দফা দাবি জানিয়েছে কানেক্ট bangladesh ইন্টারন্যাশনাল। শুক্রবার বিকেল চারটায় জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলায় আব্দুস সালাম হলে bangladesh উন্নয়ন এবং প্রবাসীদের অধিকার নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে সিবিআই। এ সময় লিখিত দাবি তুলে ধরেন কানেক্ট bangladesh ইন্টারন্যাশনালের কেন্দ্রীয় কমিটির সদস্য মীর রাশেদ আহমেদ। এক প্রশ্নের জবাবে সিবিআই এর আহ্বায়ক আবু আহমদ খিজির বলেন, প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলে সেসব দেশে যারা সংগঠন চালান ভোটাধিকার প্রয়োগের সুযোগ না থাকলেও এটা নিয়ে তারা কাজ করেন না, নিজেদের ব্যবসায়িক সুবিধা পাওয়ার জন্য কাজ করে। তাই আমরা সেটা বাদ দিয়ে শ্রমিক সহ প্রবাসীদের নিয়ে কাজ করছি। সিবিআই একটা আন্তর্জাতিক সংগঠন, বিশ্বে বারোটি দেশে আমাদের এই সংগঠন রয়েছে। এর প্রত্যেকটি দেশের দূতাবাসের মাধ্যমে আমাদের দাবিগুলো সরকারের কাছে পৌঁছে যায়। তিনি বলেন, আমাদের প্রজন্ম যারা বিদেশে জন্মগ্রহণ করছে তাদের নিজ নিজ দেশে দূতাবাস থেকে জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র দেওয়ার ব্যবস্থা করতে হবে। এখানে ভালো সংবাদ হচ্ছে, প্রধানমন্ত্রী বলেছেন এই কাজটি শিগগিরই শুরু হবে। তেরো দফা দাবি মেনে নিতে সরকারকে কি সময়সীমা বেঁধে দেবেন কিনা এমন প্রশ্নের জবাবে আবু আহমদ খিজির বলেন, করোনা পরিস্থিতিতে নির্দিষ্ট করে সময়সীমা বেঁধে দেওয়া খুব কঠিন। তবে আমরা আশা করছি এক থেকে দুই বছরের মধ্যে bangladesh সরকারের কাছ থেকে আমরা ইতিবাচক সাড়া পাব। সরকার তেরো দফা দাবি মেনে না নিলে সিবিআই এর পরবর্তী কর্মসূচি কি হবে প্রশ্নের জবাবে আহমদ খিজির বলেন, আমার দৃঢ় বিশ্বাস আমাদের একটাও দাবি অযৌক্তিক নয়। আর যে কোনো দেশে একটি বৃহত্তর অংশ যদি বাইরে থাকে এবং তাদের বড় একটা অংশ যদি অর্থনীতিতে আসে, তাহলে দেশ অর্থনীতির স্বার্থে এই দাবিগুলো সরকার দেখবেন ও মেনে নেবেন। একজন প্রবাসী হিসেবে দেশের টাকা যখন বিদেশে পাচার হয় তা শুনলে কেমন লাগে এমন এক প্রশ্নের জবাবে সিবিআই বলেন, আমরা দেশে টাকা পাঠাই, দেশ উন্নত হচ্ছে, দেশের টাকা যখন পাচার হয় এটা শুনলে অবশ্যই খারাপ লাগে। এখানে আমাদেরও কিছু করার নেই, দেশে যে সরকারই থাকুক তাদের দায়িত্ব এটি দেখা। তিনি বলেন, আমরা দেশে এসে বিভিন্ন জায়গায় গেলে নানা ধরনের হয়রানির শিকার হতে হয়। তাই আমাদের প্রবাসীদের জন্য আলাদা কার্ড দেওয়া উচিত, যাতে সেটি দেখালে অন্তত নাগরিক হিসেবে দ্রুত যে সেবাটি পাওয়া দরকার সেটিই পায়। সংগঠনটির আরেক সদস্য নুরুল আমিন বলেন, আমাদের ছেলে মেয়েরা প্রবাসে বসে দেশে এত বিশৃঙ্খলা দেখে হতাশ হয় আর বলে, দেশের এসব কি ঠিক হবে না? আমাদের দেশে আপনারাই বলুন, রাস্তায় চলতে গেলেও নিরাপত্তা কোথায়? প্রবাসীও তাদের সন্তানদের নিজ নিজ দেশে বাংলাদেশের দূতাবাস থেকে জাতীয় পরিচয়পত্র দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের জন্য স্ব স্ব দেশ দূতাবাসের মাধ্যমে পোস্ট এবং অনলাইনের মাধ্যমে প্রয়োজনীয় আইন এবং নিয়মাবলী অচিরে প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে হবে। bangladesh প্রবাসীদের সব নাগরিক অধিকার সহ পরিবারের সদস্যদের জানমালের নিরাপত্তা ও সুরক্ষার জন্য প্রয়োজনীয় আইন ও বিধিমালা প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে হবে। প্রবাসে আহত, নিহত, অসুস্থ বা স্বাভাবিকভাবে মৃত্যুবরণকারী কর্মী এবং রেমিটেন্স পাঠানো পরিবারের জন্য আর্থিক প্রণোদনায় বিধবা ভাতা, শিক্ষা ভাতা ও চিকিৎসা ভাতা, বিশেষ করে প্রবাসের চুক্তিভিত্তিক কর্মী পাঠানোর আগে সরকারিভাবে বিমার ব্যবস্থা সহ স্বাবলম্বী করে দেওয়ার জন্য প্রয়োজনীয় আইন ও নিয়মিত অচিরেই প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে হবে। প্রবাসীরা যেন bangladesh এর উন্নয়নে অংশ নিতে পারে সেজন্য প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি ও নিরাপত্তা গড়ে তোলা এবং এটি বাস্তবায়নের জন্য প্রতিটি উপজেলাবাসীদের জন্য আলাদা শিল্প পরিষদ গড়ে তুলতে তাদের আর্থিক নিরাপত্তা বিধানে প্রয়োজনীয় আইন ও নিয়মাবলী অচিরেই প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে হবে। bangladesh সার্বিক উন্নয়নে প্রবাসীদের শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা, কারিগরি জ্ঞান এবং অর্থনৈতিক ক্ষমতার কাজে লাগানো, নিরপেক্ষ বোর্ড গঠনের জন্য পরামর্শ, লাল ফিতা সিস্টেম সহজীকরণ এবং আর্থিক বিনিয়োগের নিরাপত্তা ব্যবস্থা এবং বিপণন ক্ষেত্রে পুঁজির নিরাপত্তা এবং দীর্ঘসূত্রিতা বন্ধ নিয়মনীতি অচিরেই প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে হবে। বিদেশে কার্যরত শ্রমিকদের ওপর সব ধরনের নির্যাতন ও নিপীড়ন বন্ধ করতে হবে। স্বাবলম্বী রেমিটেন্স যোদ্ধাদের bangladesh এর জাতীয় সংসদে কোনো রকম প্রতিনিধিত্ব নাই, সেহেতু জাতীয় সংসদে আনুপাতিক হারে সংসদ মনোনীত করে প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে প্রয়োজনীয় আইন নিয়মনীতি অচিরে প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে হবে। সিলেট লন্ডন ফ্লাইট দ্রুত সরাসরি ননস্টপ ফ্লাইট চালু করার দাবি জানানো হয়েছিল। বিদেশে কারাগারে আটক বাংলাদেশি কার্যরত শ্রমিকদের সরকারি উদ্যোগে ফেরত আনতে হবে। রেমিটেন্স যোদ্ধাদের বয়স্ক ভাতা চালু করতে হবে। বিদেশে নারী শ্রমিক পাঠানোর আগে তাদের যথাযথ নিরাপত্তা ও সংভ্রম রক্ষার্থে শ্রমনীতি প্রণয়ন করতে হবে এবং বিদেশে নারী শ্রমিক যারা নির্যাতিত ও নিপীড়িত প্রয়োজন বোধে তাদের সরকারি খরচে দেশে ফেরত আনার ব্যবস্থা করতে হবে। আবু আহমদ খিজির সভাপতিত্বে সংবাদ সম্মেলনে সিবিআইয়ের সদস্য সচিব ডক্টর মাহমুদুর রহমান মান্না, প্রতিষ্ঠাতা সদস্য সৈয়দ মাহবুব নুরুল আমিন, সদস্য এস এস নাসির চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন।